সেটের সাথে ইনার, একদম সাইড একটা ইনার পাবেন আপনারা এই মানজিয়া সেটের সাথে। বডি সাইজ যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পড়তে পারেন, এই জন্য দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। হাতা পাবেন শার্টিং হাতা, এবং এই কফের দুই পাশেই কিন্তু আপনারা কুচি পাবেন এবং ফ্রন্ট সাইডে যে কুচিটা রয়েছে সেটার কিন্তু স্টাইলটা একটু চমৎকারভাবে এই কুচিটা দেওয়া হয়েছে। যথারীতি হাতাতে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ন্যাপ বাটনও কিন্তু পেয়ে যাবেন। আর এই ইনারের সামনেই জিপার ইউজ করা হয়েছে। আর এটার ঘের হচ্ছে অনেক চওড়া। বোরকাটার ইনারটার ঘের আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক চওড়া একটা ঘের পাবেন, যেটা খাস পর্দা খুব চমৎকারভাবে মেনটেন করবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল 4টি, 50, 52, 54 এবং 56। আর কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে, খুব উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিন্তু আমরা এই বোরকাতে ইউজ করেছি। কাপড় যদি সেম টু সেম না হয়, ভিডিওতে যেমন দেখাচ্ছি তেমন যদি না পান, আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। বোরকার সাথে থাকছে ফুল বডি কাভারেজ, খুব চমৎকার আবায়া টাইপের একটা কোটি, এবং এই কোটিটা হচ্ছে ডাবল পার্ট, পুরো কোটিটাই কিন্তু ডাবল পার্টের। এবং সামনের পার্টের যে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডের যে উপরের পার্টটা রয়েছে এটা কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে এটার আউটলুকটা অসাধারণ আসবে। শোল্ডারও দুই পাশে সুইংলেস করা হয়েছে, যাতে করে আপনারা হাতটা খুব ইজিলি মুভ করতে পারেন। আউটলুকিংয়ের জন্য এখানে লুপ, এর পাশাপাশি কিন্তু বাটারফ্লাইও দেওয়া হয়েছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে, যেমন দেখছেন তেমন পাবেন। এই কাপড় দেখতেও যেমন সুন্দর লাগছে, এটা পরেও ততটা আরাম বোধ করবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। মানজিয়া সেটের সাথে থাকছে চমৎকার 3 পার্টের একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটি কিন্তু আপনারা মানজিয়া সেটের সাথে পেয়ে যাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে, সেম টু সেম যেমন দেখছেন তেমনই পাবেন আপনারা ইনশাল্লাহ। আর এই 3 পার্টের পুরো সেটটি আপনারা নিতে পারবেন 2650 টাকায়। এর সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, আপনারা ফ্রি হোম ডেলিভারিতে পাবেন ঈদ উল আজহা উপলক্ষে। এবং এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা কিন্তু গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।